আমাদের প্রিয় দর্শকরা বিভিন্ন কমেন্ট করেছেন, তার মধ্যে একটি হচ্ছে হংস সাধনা কি?
বলতে কি বোঝায়? হংস কি করে? দুধে আর জলে মিশে রাখলে দুটা খায় নেবে আর জলটা পড়েই থাকবে। তা সাধনা করার মানেই তো তোমাকে মালগুলিকে তুলতে হবে আর অখাদ্যগুলিকে ফেলে দিতে হবে, এইটাই তো তোমার কাজ। তুমি জপটা ধ্যান করে জ্ঞানকে অর্জন করবে আর অবিদ্যাকে বা অজ্ঞানকে দূর করে দেবে, এইটাই তো তোমার কাজ। তাই তপস্যা করার মানে কি? তোমাকে জ্ঞান অর্জন করতে হবে, সেই জ্ঞানটা অর্জন করো। আর যত করলে সেটা এমনি ব্রেন থেকে বেরিয়ে আসবে, ব্রেনের ভেতর থেকে মালটা এমনি নিজে নিজেই বেরিয়ে আসবে। আর মাল তো তোমার আছেই তোমার মনের ভিতরে, মনকে শান্ত করলেই মালটা আসবে, আর না শান্ত করতে পারলে কিছুই নাই। বাবা এরপরে কি আছে? হংসের মতো হও, রাজহংসের মতো হও, হংসের মতো হও। হংসের মতো হও মানে কি? দুধে আর জলে মিশানো থাকবে, হাঁস কি করবে? দুধটাকে খেয়ে নেবে আর জলটা পড়েই থাকবে। রামকৃষ্ণ দেবও তো বলতো এই তো কথা। তোমাকে সব জায়গা থেকে যা জ্ঞান আছে সেগুলি কালেকশন করতে হবে।
আরেকজন দর্শক লক্ষ্মী পাল, তিনি কমেন্ট করেছেন, মন্ত্র কি নিজে থেকে উচ্চারিত হতে পারে? আমি রাম ঠাকুরের নাম পেয়েছি, কিন্তু আমার মুখ থেকে ওম মন্ত্র নিজে থেকে উচ্চারিত হয়। আমি যতবার আমার নাম মন্ত্র জপ করি ততবার নিজে থেকে ওম মন্ত্র নাভি থেকে বের হয়। কেন এরকম হচ্ছে? এটা নিয়ে আমি খুবই চিন্তায় রয়েছি।
আরে বাবা, ওম না হলে কোনো মন্ত্রই হয় না। মানে যে কোনো দেবদেবীর নামের সঙ্গে তো ওম নমো লাগাতেই হবে, তবেই না মন্ত্র হবে। আর মন্ত্র তুমি জপ তপ ধ্যান করতে থাকো, প্রয়োজনীয় মন্ত্র তো তোমার কাছে নিজে নিজে আসবে। মন্ত্রকে তোমায় খুঁজতে হবে নাকি? মন্ত্রই তোমাকে খুঁজে বেড়াবে।
উনি ইয়ে করেছেন যে নিজে থেকে কি উচ্চারিত হয় মন্ত্র?
নিজে থেকে হবে না কেন? অটোমেটিক হবে। যখন নাকি ভিতর থেকে মালটা তৈরি হয়ে যাবে তখন তো এমনিই জপ হতে থাকবে। তখন জপ করার জন্য আবার কি বসতে হবে নাকি? দেখবে মন্ত্রটা ভিতরে বেজেই চলেছে, বুঝতে পারলে? টেপের মতো এটা বাজতেই থাকবে, সময় হলে সেটা, সময় না হলে কি সবার হবে নাকি? যার হবার তার হবে, খালি সময়ের অপেক্ষা। আর মন্ত্রকেও খুঁজে বেড়াতে হবে না, যেই মন্ত্রটা যখন দরকার হবে সেই প্রয়োজনীয় মন্ত্র উপর থেকে তোমার কাছে আসতেই থাকবে, আর তুমি সেই মন্ত্রগুলি জানবে, তারপরে সেই মন্ত্রটা তুমি জপ করবে, তাহলেই হয়ে গেল। আর মন্ত্র জপার অনেক রকম অবস্থা হবে। মন্ত্রটা যখন আসবে তখন এক কথা বলবে, আবার মন্ত্রটা যখন জপা শেষ হয়ে যাবে তখন আরেক কথা হবে। এই তো হবে দশা। মন্ত্রের মধ্যে অত তোমাকে অত মাথা ঘামানোর দরকার নেই, তুমি মন্ত্র যা পেয়েছো তাই জপ করো, ওর থেকেই সব হবে।
আমাদের আরেক প্রশ্ন, সেটা হচ্ছে যোগ কয় প্রকার?
আহা, এখানে অষ্টাঙ্গ যোগের কথা বলা হচ্ছে। ভক্তিযোগ, রাজযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, এরকম করে নানা পণ্ডিত নানাভাবে যোগকে নিয়ে অনেক ব্যাখ্যা ট্যাখ্যা করে। যোগ শব্দের মানে কি? পরমাত্মার সঙ্গে জীবাত্মার যে যোগটা তৈরি করা হবে, কানেকশনটা তৈরি করা হবে, এই তো যোগ। এখন জীবাত্মা তো সবাই, সব মানুষগুলি জীবাত্মা, আর ঈশ্বর পরমাত্মা। তাই ঈশ্বরের সঙ্গে তোমার যে যোগাযোগটা তৈরি করা হবে, সেই যোগাযোগটা তৈরি করার জন্য তুমি কি করবে? মন্ত্র জপ করবে। মন্ত্র জপ করতে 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 তোমার মনটা যখন পবিত্র হবে, ক্লিন হবে, নির্মল হবে, সুন্দর হবে, তখন তোমার মনের মধ্যেই তুমি ঈশ্বরের প্রতি ছবি দেখতে পাবে। এটাই তো স্বাভাবিক কথা। এখন এই জপ করতে গিয়ে অনেকে অনেক রকম, কেউ এটাকে ভক্তি যোগ, কেউ এটা জ্ঞানযোগ, কেউ এটা কর্মযোগ, কেউ এটা এরকম করে নানা কথা বলে থাকে। কিন্তু আমার কাছে মনে হয়, আমি ব্যক্তিগতভাবে যা বুঝি, তুমি একটা মন্ত্র জপ করোগে, তার থেকেই তোমার মনে ভক্তিও আসবে, তারপরে জ্ঞানও আসবে, তারপরে শক্তিও আসবে, তারপরে মুক্তিও হবে, সব একটা থেকেই হবে। তোমাকে আলাদা আলাদাভাবে মানে ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ এইসব আলাদা কিছুই করতে হবে না, একটা দিয়েই হয়ে যাবে। খালি জপ করোগে, শান্ত হবে, আর জপের মধ্যে ডুবে যাও, তাহলেই হয়ে গেল। বলো।
আমাদের আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে কাম এবং ক্রোধ কীভাবে এগুলো থেকে আমরা নিস্তার পাবো?
কাম আর ক্রোধ তো থাকতেই হবে। কামের বাসনা যদি না থাকে, সেক্সুয়াল অ্যাফেয়ার যদি একদম অফ হয়ে যায়, তাহলে এই পৃথিবীতে যত মানুষ দেখা যাচ্ছে সব মানুষগুলো এখন মরে যাবে। তারপরে যদি নতুন প্রজন্ম না আসে তাহলে পৃথিবীটাই তো ফাঁকা হয়ে যায়। তাই ঈশ্বর কি চায় পৃথিবীটা ফাঁকা হয়ে যাক? তাই এবার কামের সুন্দর বন্দোবস্ত করার জন্য বিয়ে থার বন্দোবস্ত সিস্টেমটা তৈরি করা হয়েছে। তুমি তোমার ওয়াইফের সঙ্গে এনজয় করো, বাচ্চা পয়দা করো, এই তো সোজা বাংলা কথা। আর তারপরে সন্তান সম্পত্তি হবে, তোমরা মরে যাবে, ওরা আবার রাজত্ব করবে, এই তো অবস্থাটা। কিন্তু কামের বাসনা মানুষের, সব মানুষের মনের মধ্যেই আছে। কিন্তু সব মানুষের মনের মধ্যে থাকলেও সেটাকে তোমাকে কন্ট্রোল করতে হবে। ক্রোধ, ক্রোধ কেন আসে? তুমি কোনো একটা জিনিস পেতে চাইলে বা করতে চাইলে সেটা না পেলে, না করতে পারলেই তো তখন রাগ উঠে যায় তোমার। এখন এই যে চাওয়া পাওয়ার ব্যাপারটা, সেটা তুমি কি চাইতে যাচ্ছ সেই চাওয়াটার উপরে তোমার নিয়ন্ত্রণ থাকা উচিত। আমি এবার বললাম আকাশের চাঁদটাকে এনে দাও, তারা কেউ তো এনে দিতে পারবে না। তাই এইরকম উলট পালট চাওয়া চাই করে তারপরে একটা ঝামেলা থাকার কোনো দরকার নেই। তুমি যদ্দূর পারবে তদ্দূরের মধ্যেই থাকো, তাহলেই ভালো হবে।
তাই চাওয়া পাওয়া নিয়েই সব ক্রোধের সৃষ্টি হয়, এই তো কথা। তাই আর এইগুলি থেকে নিস্তার পাওয়ার জন্য তুমি জপ তপ ধ্যান করে মনকে শান্ত করতে পারলে কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ এগুলি সবই কমবে। কিন্তু সেটা চেষ্টা করতে হবে। এবার তুমি এবার জপ কেমন করে করবে সেইটাই হলো কথা। এখন সকালবেলা ঘুম থেকে উঠলে পায়খানা প্রস্রাব করে টরে আসলে তারপরে খালি পেটেই বসে ঘন্টাখানেক জপ করলে তাহলে হলো। আর যদি তুমি ওরকম না করো তাহলে এটা হবে কেন? আবার সন্ধ্যাবেলা সূর্যাস্তের পরে আবার 1 ঘন্টা করবে, এরকম করে করলে হবে।